নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয়বস্তু দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস কেমন যাবে কর্কট রাশি জাতক জাতিকাদের সে বিষয়ে। তবে মূল আলোচনা যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত সেপ্টেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে। কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং এই যে সেপ্টেম্বর মাসে গ্রহদের অবস্থান, তার পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিগত ফলাফল, তার সাথে কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, যেহেতু সেপ্টেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের জানাটা প্রয়োজন। প্রথমত রাশি অধিপতি চন্দ্র পঞ্চম রাশিতে, চন্দ্র কিন্তু প্রতি দুদিন ছ ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশির থেকে আর এক রাশিতে প্রবেশ করে। বাকি গ্রহদের মধ্যে রাশিতে শুক্রের অবস্থান, শুক্র কিন্তু তার রাশি পরিবর্তন করবে পনেরোই সেপ্টেম্বর এবং রাশির থেকে দ্বিতীয় রাশিতে প্রবেশ করবে। দ্বিতীয় রাশিতে রবি, বুধ এবং কেতুর অবস্থান, বুধও তার রাশি পরিবর্তন করবে পনেরোই সেপ্টেম্বর এবং দ্বিতীয় রাশির থেকে তৃতীয় রাশিতে স্বক্ষেত্রে অধিষ্ঠিত হবে। রবিও তার রাশি পরিবর্তন করবে সতেরোই সেপ্টেম্বর এবং রবিও দ্বিতীয় রাশির থেকে তৃতীয় রাশিতে অধিষ্ঠিত হবে। তৃতীয় রাশিতে মঙ্গলের অবস্থান, মঙ্গলও কিন্তু রাশি পরিবর্তন করবে চোদ্দোই সেপ্টেম্বর এবং তৃতীয় রাশির থেকে চতুর্থ রাশিতে প্রবেশ করবে। অষ্টম রাশিতে রাহুর অবস্থিতি, নবমে শনির অবস্থান এবং দ্বাদশে বৃহস্পতি। এই হচ্ছে সেপ্টেম্বর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন। সুতরাং এই যে গ্রহদের অবস্থান এবং রাশি পরিবর্তনের ফলে কর্কট রাশি জাতক জাতিকাদের পুরো সেপ্টেম্বর মাস কোন কোন ক্ষেত্রে বেশ সফলতা নিয়ে আসবে, কোন কোন ক্ষেত্রে বেশ সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, তা তাদের তাদের শিক্ষা, অর্থ, স্বাস্থ্য, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য জীবন, রিলেশান, অর্থাৎ সার্বিকভাবে ভাগ্য কোন ক্ষেত্রে শুভ, কোন ক্ষেত্রে বেশ কিছুটা প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে তাদের পরিচালিত করবে। প্রথমেই আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়। পঞ্চম রাশি অধিপতি মঙ্গল তৃতীয় রাশিতে মাসের প্রথম ভাগে অবস্থিত থাকছে, অর্থাৎ চোদ্দো তারিখে তার রাশি পরিবর্তন করে তৃতীয় রাশির থেকে চতুর্থ রাশিতে প্রবেশ করবে। সুতরাং চোদ্দো তারিখের আগে পর্যন্ত, অর্থাৎ রাশি পরিবর্তনের আগে পর্যন্ত কর্কট রাশি জাতক জাতিকাদের খাদ্য খাবার থেকে বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। এই খাদ্য খাবারের কারণে মাঝে মধ্যে কিন্তু পেটের কোনো সমস্যা দেখা দিতে পারে। বদহজম, গ্যাস, অ্যাসিডিটির কারণে মাঝে মধ্যে ভোগার একটা প্রবণতা থাকবে। অর্থাৎ মাসের প্রথম তারিখ থেকে যতক্ষণ না মঙ্গল তার রাশি পরিবর্তন করে চতুর্থ রাশিতে অবস্থিত হচ্ছে, অর্থাৎ কোন প্রতি কেন্দ্রে অবস্থিত হওয়ার পর ধীরে ধীরে কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে শুভত্বের নির্দেশ করবে, অর্থাৎ শারীরিক সুস্থতা অনুভব হবে। তার আগে পর্যন্ত পেট সংক্রান্ত বিষয় অর্থাৎ খাদ্য খাবার থেকে বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা শিক্ষা যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, পঞ্চম রাশির অধিপতি মঙ্গল চোদ্দ তারিখে তার রাশি পরিবর্তন করে তৃতীয় রাশির থেকে চতুর্থ রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ মাসের প্রথম ভাগে চোদ্দ তারিখ পর্যন্ত যেহেতু মঙ্গল পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল তৃতীয় রাশিতে অবস্থিত হয়ে শনি দ্বারা দৃষ্ট হওয়ার ফলে বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় নানা রকম প্রতিকূল পরিস্থিতি তৈরি করবে, বাধাবিঘ্ন আসার সম্ভাবনা। এই সময় যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থাকে তাতে কিন্তু যথেষ্ট পরিমাণে নিজেকে পড়াশোনার মধ্যে নিয়োজিত রাখতে হচ্ছে, যথেষ্ট একাগ্রতা, যথেষ্ট পরিশ্রমের মাধ্যম দিয়ে কিন্তু সফলতা অর্জন করতে হবে। কিন্তু চোদ্দো তারিখে যখন রাশি পরিবর্তন করে মঙ্গল তৃতীয় রাশির থেকে চতুর্থ রাশিতে, অর্থাৎ কোন প্রতি কেন্দ্রে যখনই অবস্থিত হবে সেই সময় কিন্তু ধীরে ধীরে অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। অর্থাৎ পড়াশোনাকে কেন্দ্র করে যাবতীয় পরিকল্পনা বাস্তবায়িত যেমন হবে, তেমনই এই সময় যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে তাতেও কিন্তু ভালো ফল লাভের আশা করা যায়। সুতরাং চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদের বেশ সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। চোদ্দোই সেপ্টেম্বর থেকে বাকি সময়টা তাদের যে কোনো পরিকল্পনা সফল হবে এবং যদি কোনো রকম ভালো কলেজে ভর্তি হওয়ার পরিকল্পনা থাকে সেটাও যখন বাস্তবায়িত হবে, দূরে কোথাও পড়তে যাওয়ার পরিকল্পনা থাকলে সেটাও এই সময় বাস্তবায়িত হবে। সুতরাং চোদ্দোই সেপ্টেম্বর থেকে বাকি সময়টা যথেষ্ট শুভ। অর্থনৈতিক ক্ষেত্র, কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্র বিশেষত শুভই বলা চলে, কারণ চতুর্থ এবং আয়ভাবের অধিপতি অর্থাৎ একাদশ ভাবের অধিপতি শুক্র মাসের প্রথম ভাগে রাশিতে অবস্থিত। মাসের দ্বিতীয় ভাগে এই শুক্রই কিন্তু রাশি পরিবর্তন করে ধনরাশিতে প্রবেশ করবে। ধনভাবের অধিপতি মাসের প্রথম ভাগে স্বক্ষেত্রে অর্থাৎ ধনভাবে অবস্থিত। বুধও তার রাশি পরিবর্তন করে তৃতীয় রাশিতে, অর্থাৎ মাসের প্রথম ভাগে যেমন ধনরাশিতে থাকবে, মাসের দ্বিতীয় ভাগে তৃতীয় রাশিতে স্বক্ষেত্রে অধিষ্ঠিত হবে। সুতরাং এই যে গ্রহদের অবস্থান, গ্রহদের রাশি পরিবর্তনের ফলে সার্বিকভাবে কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্র যথেষ্ট শুভত্বেরই নির্দেশ করছে। যথেষ্ট আয় উপার্জনের ধারাবাহিকতা যখন যেমন বজায় থাকবে, তেমনই এই সময় যথেষ্ট পরিমাণে সঞ্চয়ের দিকটাও নির্দেশ করছে। সুতরাং অর্থনৈতিক ক্ষেত্রেও কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট শুভই বলা চলে। যারা চাকরিজীবী, কর্ম যেহেতু দশম রাশির থেকে বিচার করা হয়, কর্মভাবের অধিপতি মঙ্গল মাসের প্রথম ভাগে তৃতীয় রাশিতে অবস্থিত এবং শনি দ্বারা দৃষ্ট হওয়ার ফলে কর্মসংক্রান্ত বিষয়ে এই সময় কিন্তু মাঝে মধ্যে বেশ কিছুটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। চোদ্দোই সেপ্টেম্বর মঙ্গল যখন তার রাশি পরিবর্তন করে চতুর্থ রাশিতে অবস্থিত হবে এবং চতুর্থ রাশি থেকে স্বক্ষেত্রে কর্মরাশিতে দৃষ্টি দেওয়ার ফলে এই সময় কিন্তু ধীরে ধীরে অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। কর্মক্ষেত্রে নাম যশ প্রভাব বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে এই সময় পদোন্নতির সম্ভাবনা, কর্মক্ষেত্রে ভালো ইনক্রিমেন্টের সম্ভাবনা, কর্মসংক্রান্ত বিষয়ে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা হতে পারে, অর্থাৎ যেতে হতে পারে কর্মসূত্রে, সেটা রাজ্যের মধ্যে অন্য কোনো রাজ্য কিংবা অন্য কোনো দেশ, কর্মসংক্রান্ত বিষয় কিন্তু দূরে যাওয়ার পরিকল্পনাও এই সময় বাস্তবায়িত হবে। কর্মক্ষেত্রে এই সময় দায়িত্ব বৃদ্ধি পাবে, পরিশ্রমও কিন্তু বৃদ্ধি পাবে। সুতরাং কর্মসংক্রান্ত বিষয়ে চোদ্দোই সেপ্টেম্বর থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বর দিকে পরিবর্তিত হবে। পরিশ্রম বেশি হবে ঠিক কথা, কিন্তু মঙ্গলের এই যে অবস্থান, মঙ্গলের এই যে দৃষ্টির পরিপ্রেক্ষিতে সার্বিকভাবে কিন্তু কর্মজীবনকে কেন্দ্র করে, অর্থাৎ কর্মক্ষেত্রকে কেন্দ্র করে যথেষ্ট পরিবর্তন আশা করা যায়। যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদেরও কিন্তু এই চোদ্দোই সেপ্টেম্বর থেকে বাকি সময়টার মধ্যে ভালো কর্ম লাভের মধ্য দিয়ে বেকারত্ব দূর হওয়ার সম্ভাবনা থাকছে। যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছেন, অন্য কোনো চাকরি কর্মক্ষেত্রের সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবনকে আরও উন্নত করার জন্য একটা প্রচেষ্টার মধ্যে ছিলেন, হয়তো কোনো না কোনোভাবে বাধা হচ্ছিল, কোনো না কোনোভাবে সেই সফলতা আসছিল না। এই চোদ্দোই সেপ্টেম্বরের পর থেকে যে সময়টা আসতে চলেছে সেই সময়টা কিন্তু যারা চাকরির জন্য চেষ্টা করছেন, অর্থাৎ যারা কর্মরত কিন্তু কর্ম পরিবর্তন করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে অধিপতি শনি ভাগ্যস্থানে অবস্থিত, অর্থাৎ কেন্দ্রপতি কোণে অবস্থিত থাকার ফলে ব্যবসা সংক্রান্ত বিষয়ে এ সময় যথেষ্ট শুভ। শুক্র আয়ভাবের অধিপতি শুক্র রাশিতে অবস্থিত মাসের প্রথম ভাগে এবং সেখান থেকে ব্যবসাভাবে দৃষ্টি। বুধ তার রাশি পরিবর্তন করে মাসের দ্বিতীয় ভাগে উচ্চ অবস্থায় অবস্থিত হবে। ধনভাবের অধিপতি রবি ধনস্থানে অবস্থিত। সুতরাং সার্বিকভাবে এই যে গ্রহদের অবস্থান, তার পরিপ্রেক্ষিতে ব্যবসা সংক্রান্ত বিষয়ে যথেষ্ট শুভত্ব নির্দেশ করছে। ভালো ভালো যোগাযোগ আসবে, এবং আয় উপার্জন যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। তবে যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, পার্টনারের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে মাসের প্রথম দিকটা বিশেষভাবে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। পার্টনারের সাথে কিন্তু একটা মনোমালিন্য, মতবিরোধ দেখা দেওয়ার একটা সম্ভাবনা থাকবে। সুতরাং মাসের প্রথম দিকটা বিশেষভাবে সচেতনভাবে থাকতে হচ্ছে যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, পঞ্চম রাশির অধিপতি মঙ্গল মাসের প্রথম ভাগে অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত মঙ্গল যেহেতু তৃতীয় রাশিতে অবস্থিত, পার্টনারের দিক থেকে বেশ কিছু প্রতিকূল পরিস্থিতি আসার সম্ভাবনা থাকছে। পার্টনারের এই সময় জেদ অনেকাংশে বৃদ্ধি পাবে, পার্টনারের এই সময় রাগ অনেকাংশে বৃদ্ধি পাবে। সুতরাং পার্টনারের কারণে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে এই সময় কিন্তু মাঝে মধ্যেই একটা মনোমালিন্য, মতবিরোধের সম্ভাবনা থাকবে, বিশেষত চোদ্দোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত। তো এই সময়টা যদি যথারীতি নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে চলা যায়, চোদ্দোই সেপ্টেম্বর থেকে মঙ্গল যেহেতু তার রাশি পরিবর্তন করে অর্থাৎ কোন প্রতি কেন্দ্রে যখন অবস্থিত হবে তখনই কিন্তু একটা পরিবর্তন আসবে, অর্থাৎ সম্পর্কের দিকটা যথেষ্ট মজবুত হবে, আরও উন্নত হবে, আরও দৃঢ় বন্ধনে আবদ্ধ হবে এবং নিজেদের মধ্যে বোঝাপড়াটা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। সুতরাং চোদ্দোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন বেশ কিছুটা সচেতনভাবে চলতে হচ্ছে, যাতে নিজেদের মধ্যে মনোমালিন্য, অশান্তি বৃদ্ধি না পায়। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র যেহেতু সপ্তম রাশি থেকে বিচার করা হয়, সপ্তম রাশির অধিপতি শনি নবম রাশিতে অবস্থিত, নবম রাশিতে অবস্থিত এবং এর ফলে দাম্পত্য ক্ষেত্র যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। লাইফ পার্টনার যদি কোনো রকম কোনো অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকে, লাইফ পার্টনার যদি কোনো চাকরির সাথে যুক্ত থাকে, ব্যবসার সাথে যুক্ত থাকে অথবা কোনো রকম প্রফেশনের সাথে যুক্ত থাকে, তো এই সময় কিন্তু লাইফ পার্টনারের মাধ্যমে যথেষ্ট পরিমাণে উন্নতি নির্দেশ করছে। লাইফ পার্টনারের কেরিয়ারের অনেক ডেভেলপমেন্ট হবে, সেটা কর্মক্ষেত্রে যদি কোনো অ্যাটাচমেন্ট থাকে সেক্ষেত্রে এই সময় পদোন্নতির সম্ভাবনা, ভালো ইনক্রিমেন্টের সম্ভাবনা, অর্থাৎ লাইফ পার্টনারের মাধ্যম দিয়ে এই সময় যথেষ্ট পরিমাণে তার একটা পরিবর্তন আসবে এবং তার ফলে কিন্তু পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে, পারিবারিক গ্রোথ অনেকাংশে বৃদ্ধি পাবে। সুতরাং লাইফ পার্টনারের কারণে পারিবারিক সুখ শান্তি অনেকাংশে বৃদ্ধি পাবে। সার্বিকভাবে এই সময় কিন্তু দাম্পত্য ক্ষেত্র শুভ এবং পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, একে অপরের প্রতি কেয়ার করবে, একে অপরের সাথে যথেষ্ট পরিমাণে মনের মিল থাকবে। তবে সন্তানের ক্ষেত্রেও বিশেষভাবে কিন্তু একটু সচেতন থাকতে হচ্ছে। যে সমস্ত দম্পতির সন্তান আছে, মাসের প্রথম ভাগে অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বর আগে পর্যন্ত পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল যেহেতু তৃতীয় রাশিতে অবস্থিত, সন্তানের শরীর স্বাস্থ্য, সন্তানের এডুকেশন কিংবা সন্তানের অন্য কোনো বিষয়কে কেন্দ্র করে একটু প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং সন্তান থেকে আগামী চোদ্দোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত বেশ কিছুটা সচেতনভাবে থাকতে হচ্ছে। চোদ্দোই সেপ্টেম্বর পর থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। যারা অবিবাহিত, দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। যোগাযোগ বৃদ্ধি পাবে, পাকা কথা হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। সার্বিকভাবে ভাগ্য কিন্তু এই সময়টা ভালো মন্দ মিশিয়ে চলবে, কারণ ভাগ্যভাবে সপ্তম ভাবের অধিপতি শনি অবস্থিত, ভাগ্যভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি দ্বাদশ রাশিতে অবস্থিত। দ্বাদশ ভাব কিন্তু বৃহস্পতির জন্য শুভ নয়, যে কোনো শুভ গ্রহের জন্যই শুভ নয়। সুতরাং ভাগ্য বিষয়কে কেন্দ্র করে বেশ কিছুটা প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা যেমন থাকবে, তেমনই যেহেতু শনি সপ্তম রাশির অধিপতি, শনি নবম রাশিতে ভাগ্য রাশিতে অবস্থিত, যে কোনো পরিকল্পনা বাস্তবায়িত করতে গেলে সেইটা বাস্তবায়িত হবে ঠিক কথা, কিন্তু সেটা বাস্তবায়িত করতে গেলে যথেষ্ট দেরি হবে, যথেষ্ট ধীরে সেই জায়গায় পৌঁছাতে হবে। কারণ শনি যেহেতু ধীরগতি সম্পন্ন গ্রহ, যে কোনো কাজে সফলতা আনতে গেলে বেশ কিছুটা বিলম্ব হবে, বেশ কিছুটা বাধাবিঘ্ন, বেশ কিছুটা স্লোভাবে সেই অ্যাচিভমেন্টের ক্ষেত্রে কিন্তু এগোতে হবে। সুতরাং ভাগ্য বিশেষত শুভ হলেও যে কোনো বিষয়কে কেন্দ্র করে এই সময় বেশ কিছুটা মানে সফলতার দিকে বেশ কিছুটা দেরি হবে। তো সার্বিকভাবে এই যে সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।